জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস অনার্স প্রোগ্রাম বন্ধ রাখার ঘোষণায় বিক্ষুব্ধ প্রথম বর্ষের শিক্ষার্থীরা। শিক্ষা কার্যক্রম চালু সহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন সহ বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে এই প্রোগ্রাম বন্ধ রয়েছে। ডিন বলছেন, বিষয়টি নিয়ে আলোচনা চলছে। গাজীপুর প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুনের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস প্রোগ্রাম বন্ধ রাখার ঘোষণায় বিক্ষুব্ধ প্রথম বর্ষের শিক্ষার্থীরা। শিক্ষা মন্ত্রণালয়ের চিঠির প্রেক্ষিতে এই প্রোগ্রাম বন্ধ রাখা হয়। এ অবস্থায় গত তিন দিন ধরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমি ভবনের সামনে বিক্ষোভ সহ মানববন্ধন কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, গত সাতাইশ মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বরাবর এই বিষয়ে একটি স্মারকলিপি প্রদান করা হলেও কোনো উত্তর না পাওয়ায় ফের স্মারকলিপি প্রদান এবং মানববন্ধন কর্মসূচি পালন করছেন তারা।
যেহেতু উপর থেকে মন্ত্রণালয় থেকে নোটিশ আসছে, সেহেতু স্যারদের তো কিছু করার নাই এখন হবে, কারণ আমাদের একশো ষাটটা জীবন তো আর বেশি আসবে না।
আমার এই যে রেজাল্টটা দিচ্ছে না, এই ভোগান্তির শিকার যে আমি হচ্ছি, এটা দায়ভার কি সরকার নিবে?
এখানে আমরা মানসম্য মানসম্মত পড়াশোনার সেই মানটা পাচ্ছি দেখে আমরা এখানে পড়তে চাচ্ছি।
হবে। তা আমরা চাই এখানে আমরা সুষ্ঠুভাবে পড়াশোনা শেষ করে বের হইতে।
এদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন প্রফেসর মোহাম্মদ নাসিরউদ্দিন বলেন, এই বিষয়টি নিয়ে ভিসির সঙ্গে আলোচনা চলছে।
আমরা ওদের সাথে বসবো, স্যার আসুক, কথা আমি তো আসছি বললাম আজকে এই আট দিন পর। So I don't want to say anything. তবে যাই করি এটুকু বলতে পারি যে আমার বাচ্চাদেরকে আমরা ছেড়ে যাচ্ছি না, ওরাও আমাদেরকে ছেড়ে যাচ্ছে। একটা কিছু একটা মানবিক একটা কিছু হবে। কারণ একটা কম্বাইন্ড ডিসিশন না হইলে তো আমি হ্যাপাজার্ডলি সিদ্ধান্ত দিয়ে লাভ নেই।
আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, দ্রুত তাদের দাবি বাস্তবায়ন না করা হলে আরও কঠিন কর্মসূচি দেবে। Faridur Rahman, G T V news.